প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যারা হিস্ট্রি জেনারেল পেপারে হিসাবে চুজ করেছো সিসি ওয়ান বা সিসি টু এ, বা অনার্স পেপার হিসাবে তোমাদের হিস্ট্রি রয়েছে সিসি ওয়ান পেপারে বা সিসি টু এ, যে কোনো অনার্স পেপারে তোমাদের ইতিহাস নিয়েছো যারা, ঠিক আছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের অনার্স পেপারের সাথে তোমাদের একটি এসইসি ওয়ান পেপার পড়তে হবে, যাকে বলি সেক পেপার, এবং যারা জেনারেল নিয়েছো তাদেরকেও কিন্তু এসইসি পেপার পড়তে হবে। এবং দুটো পেপারেরই কিন্তু যারা অনার্স নিয়ে পড়েছো তাদেরও সেক পেপার সিলেবাস সেম, যারা অনার্স নিয়েছো তাদেরও সেক পেপার সিলেবাস সেম, শুধু কোশ্চেন পেপার কিন্তু আলাদা হয়, ঠিক আছে। তো তোমাদের S E C one history S E C one থেকে আজকে আমি হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য সাজেশান আমি দিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো যদি পড়ে যাও, এখান বাইরে এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। বিগত দু বছর ধরে কিন্তু যে সাজেশান আমি দিয়েছি একদম হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কিন্তু কমন এসছে। এবং আমাদের P B Study Class তরফ থেকে ইবুকও তৈরি করা হয়, কোয়ালিটির অ্যান্সার সহ তোমরা স্টাডি মেটেরিয়াল সেখানে পেয়ে যাবে, বিগত বছরের সলিউশন পেয়ে যাবে। যদি তোমরা নিতে চাও সামান্য রেমুনারেশনের বিনিময়ে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো seven two seven eight nine eight one four three zero এই নাম্বারে যোগাযোগ করে। তো চলো কথা না বাড়িয়ে চলে আসি। আমাদের প্রথমে বলবো কোশ্চেন প্যাটার্ন। দেখো তিরিশ নম্বরে একটি প্রশ্ন তোমাদের করতে হবে এবং দশ নম্বরে দুটো প্রশ্ন করতে হবে। এবং তোমাদের মনে হচ্ছে যে তিরিশ নম্বর কত বড় উত্তর লিখতে হবে, তিরিশ নম্বর তো এর আগে আমরা ইলেভেন টুয়েলভে কোনো জায়গায় তিরিশ নম্বরে একবারে আমরা প্রশ্ন উত্তর করিনি। তো এটা তোমাদের একটা বিশাল ভাববার বিষয়। তো এখানে বেশি ভাবনা চিন্তা কোনো করার দরকার নেই। আমি এমনভাবে তোমাদের উত্তরগুলো সোজা সরল করে করে দিয়েছি যে তিরিশ নম্বরের প্রশ্নের উত্তরও তুমি অনায়াসে করে নিতে পারবে। এবং হ্যাঁ, তিরিশে তিরিশ মানে তিরিশে তিরিশ তো কোনো সময় পাওয়া যায় না, দশে দশও তো সেরকম পাওয়া যায় না। মোটামুটি তুমি চব্বিশ থেকে পঁচিশ নম্বর তুলে নিতে পারবে যদি তিরিশে যে উত্তরগুলো করে দিয়েছি, কিন্তু এর বেশি তোমরা পাবে না। এর বেশি করতে গেলেও তোমরা কিন্তু অনেক লেখা লিখতে হবে, তাও নাম্বার দেয় না। খুব জোর হলে, খুব ভালো হলে পঁচিশ কি ছাব্বিশ, তার বেশি তোমাদের নাম্বার দেবে না, তাও অনেক কোয়ালিটির ভালো অ্যান্সার দিতে হবে। নাহলে অন অ্যাভারেজে দেখেছি পনেরো ষোলো দিয়ে ছেড়ে দেয়। নর্মাল তোমরা যদি বাজার চলতি যে সাজেস্টিভ বই বা যে কোনো টেক্সট বই থেকে তোমরা যদি পড়ো, ঠিক আছে। তো দেখো থার্টি মার্কসের প্রশ্ন, যে প্রশ্নটি আসবে তোমাদের এক নম্বরের প্রশ্ন, এই একটি প্রশ্ন পড়লেই আমি আশা করি এই প্রশ্নটি ঘুরিয়ে ফিরিয়ে দেয় তোমাদের। সাম্প্রতিককালে তোমার দেখা কিংবা তথ্য প্রযুক্তির মাধ্যমে পরিদর্শন করা কোনো একটি মিউজিয়াম বা সংগ্রহশালার ওপর একটি প্রতিবেদন লেখো, অর একটি মিউজিয়াম বা সংগ্রহশালা সম্পর্কে প্রতিবেদন লেখো। প্রশ্নটি ভালো করে পড়ে নিলে এখান থেকেই তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবে তিরিশ নম্বরে। তবুও একটি প্রশ্ন আসতে পারে, ভারতের একটি স্মৃতিসৌধ হিসেবে তাজমহল সম্পর্কে প্রতিবেদন লেখো, ঠিক আছে। এই দুটো প্রশ্ন পড়বে, এই দুটো প্রশ্ন পড়ে গেলেই একটা প্রশ্ন কমন তুমি পেয়ে যাবে থার্টি মার্কসে, ঠিক আছে। আর কোনো বেশি প্রশ্ন পড়ার দরকার নেই। তবে আরও যারা অন্য প্রশ্ন যারা পড়তে চাও তারা হচ্ছে আরেকটি মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্রাসাদ সংগ্রহশালার উপর একটি প্রতিবেদন লেখো। তো এখানে এই মুর্শিদাবাদ হাজারদুয়ারি যদি পড়ো তোমাদের এক নম্বর প্রশ্নের উত্তর হিসাবে এটা চালাতে পারবে, ঠিক আছে। বা তোমরা যদি তাজমহলও পড়ো সেটাও কিন্তু এক নম্বর ইয়েতে চালাতে পারবে, ঠিক আছে, কারণ সংগ্রহশালা মিউজিয়াম বলেছে, ঠিক আছে। তো তোমার হাজারদুয়ারি প্রাসাদ একটা সংগ্রহশালা মিউজিয়াম, তো তুমি এটা যদি হাজারদুয়ারিটা পড়ে নাও ভালো করে তাহলে তোমার একেরটাও হয়ে যাচ্ছে তিনেরটাও হয়ে যাচ্ছে, তাই না? স্মৃতিসৌধ বললে তাহলে তাজমহল, ঠিক আছে। এই তিনটে প্রশ্ন ভালো করে পড়বে। এবং আরেকটা প্রশ্ন রয়েছে যেটি এই তিনটে তো প্রশ্ন, এখানে দুটো অ্যাকচুয়ালি প্রশ্ন, হাজারদুয়ারিটা ভালো করে পড়ে নেবে বা তাজমহল পড়ে নেবে তাহলেই তোমার হয়ে যাবে দুটো প্রশ্ন। আরেকটা প্রশ্ন যদি পারো পড়তে, এই প্রশ্নটা অনেক সময় খুব টাফ কোশ্চেন করলে দেয়, ভারতীয় জাদুঘর প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে আলোচনা করো বা বর্ণনা করো, এই প্রশ্নটা, ঠিক আছে। টোটাল এই তিনটে প্রশ্ন যদি পড়ে নিতে পারো একটা তিরিশ নম্বর হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, এর বাইরে প্রশ্ন আসবে না। তিরিশ নম্বর তো পাচ্ছই কমন, তার সাথে তুমি কি পাবে একটা দশ নম্বরও এখান থেকে পেয়ে যেতে পারো, ঠিক আছে, বোঝাতে পারলাম। চলো এরপর আমরা ইংলিশ ভার্সনে দেখে নেবো। ইংলিশ ক্যাপশন দেওয়া রয়েছে এখানে, যারা ইংলিশ ভার্সনে রয়েছে তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। ইংলিশ ভার্সনে দেওয়া রয়েছে, বোঝা গেল। থার্টি মার্কসে তোমরা এই একটা প্রশ্ন পড়লেই তোমাদের কিন্তু কোশ্চেন কিন্তু কমন তোমরা পেয়ে যাচ্ছ, ওকে। এই তিরিশ নম্বরের প্রশ্নগুলো পড়ো এবং পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দশ নম্বরের কিছু প্রশ্ন নিয়েও আলোচনা করব। তবে থার্টি মার্কসের এই তিনটে প্রশ্ন যদি পড়ে রাখো একটা থার্টি মার্কসে তুমি কমন পাবে। আর যদি উত্তরের কোয়ালিটি ঠিকঠাক লিখতে পারো মোটামুটি অন অ্যাভারেজে কুড়ি থেকে বাইশ নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। তো ভালো করে প্রশ্নগুলো একটু পড়ে রাখবে। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।